মধ্যে অসংখ্য শিশু মারা গিয়েছে, অসংখ্য নারী মারা গিয়েছে। কিন্তু আমাদের বড় দুঃখের সঙ্গে বলতে হয়, সর্বপ্রথম আমি দোয়া করি এই 17ই রমজান বদরি দিবসের মধ্যে যাদেরকে যাদেরকে শহীদ করা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের মর্যাদা হিসেবে কবুল করে নিক, সেই বদরি সাহাবীদের সঙ্গে তাদেরকে কবুল করে নিক। এবং ধিক্কার জানাই বর্তমান ইসরায়েলের সরকারকে, ধিক্কার জানাই এই ডোনাল্ড ট্রাম্প আসার পর সে যখন এই যুদ্ধবিরতির চুক্তি হইল ইসরায়েলের সঙ্গে যুদ্ধ, আমরা ভাবলাম যে আশা করা যায় ভালো কিছু হবে, কিন্তু ইহুদিরা বরাবরই গাদ্দার, গাদ্দার জাতি হলো ইহুদি। তার প্রমাণ গতকালকে তারা আবার দেখিয়ে দিয়েছে। এই জন্য গাদ্দার ইহুদিদেরকে বিশ্বাস করা যাবে না। এই ডোনাল্ড ট্রাম্পের ইন্ধনেই নেতানিয়াহু এই হামলা করিয়েছে। জাতিসংঘের কাছে উদাত্ত আমি আহ্বান জানাই এবং আমরা এই তৌহিদি জনতার পক্ষ থেকে জোর দাবি জানাই, এই ডোনাল্ড ট্রাম্পকে আপনারা ধরেন, এই নেতানিয়াহুকে আপনারা ধরেন। যদি আপনারা এই তাদের নিয়ন্ত্রণ না করতে পারেন, সারা বিশ্বের 200 কোটি মুসলমান যদি একত্রিত হয়ে হুঙ্কার দেয়, এই হুঙ্কারে ইহুদি খ্রিস্টান জালিমরা পালাবার পথ খুঁজে পাবে না। বলেন, থেকে কোনো বিবৃতি আজ পর্যন্ত আমরা দেখতে পারি নাই। তাহলে আপনারা কিসের নারী এবং শিশুর আন্দোলন করেন, তাদের অধিকার নিয়ে কথা বলেন, যেখানে শত শত নারী শিশু আহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের ব্যাপারে আপনারা আজকে মুখ কেন নীরব থাকবেন? সেই সঙ্গে আমরা দাবি জানাবো এই ইসরায়েলি যে আগ্রাসন থেকে।
ইহুদিদের কি দাবি? তারা আজকে 100 বছর ধরে ফিলিস্তিনে থাকছে, এজন্য ফিলিস্তিন নাকি ইসরায়েলের। আমরা বলতে চাই, ফিলিস্তিনে 100 বছর থেকে যদি তোমরা ফিলিস্তিন ইসরায়েলের দাবি করতে পারো, হিন্দুস্তান হাজার হাজার বছর মুসলমানরা রাজত্ব করেছে, স্পেন হাজার হাজার বছর মুসলমানরা রাজত্ব করেছে, এই স্পেন আমাদেরকে দিয়ে দাও, হিন্দুস্তান আমাদেরকে দিয়ে দাও, আমরা তোমাদেরকে ছেড়ে দেবো। আমরা বলতে চাই, ভারতের গুজরাটের কসাই এবং তার কুত্তার দল বলেরা যেভাবে মুসলমানদের উপর আক্রমণ করতেছে, আমরা বলতে চাই, এই কিছুদিন আগে হোলির নাম করে মুসলমান মা বোনদের সম্ভ্রম যেভাবে হরণ করেছে, মুসলমান মা বোনদের ইজ্জত যেভাবে লুণ্ঠন করেছে, একজন ভাইকে যেভাবে তারা হোলি না দেওয়ার অপরাধে শুধু হত্যা করেছে, এটার বিচার আমরা চাই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আজকে রোজা অবস্থায় চৌরাস্তায় একত্রিত হয়েছে, 18 রমজান একত্রিত হয়েছে। এর কারণ আপনারা ইতিমধ্যে জানছেন। আমরা দাবি করি, ইসরায়েল এবং ভারত মুসলমানদেরকে যেভাবে নির্যাতন চালাচ্ছে, আমরা আর সহ্য করতে পারি না। বাংলাদেশে কোন অমুসলিম হিন্দু ভাই এবং ইহুদি খ্রিস্টান বসবাস করছে, কিন্তু আমরা তাদের প্রতি কোন রকমের আঘাত প্রতিঘাত আমরা কখনো করি নাই।
ভারত সরকার, আপনি কি চান বাংলাদেশের মুসলমানরা আবার একাত্ম হয়ে এক হয়ে হিন্দুদের কাছে, হিন্দুদের প্রতি, হিন্দুদের নিকট তারা অপমানজনক কোনো ব্যবহার করুক? আমরা চাই না শান্তিময় বাংলাদেশ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, আমরা সকলে শান্তিতে বসবাস করতে চাই। কিন্তু আপনি ভারতের খান খান ভারত খান খান হয়ে যাবে। আপনি জানেন যে প্রকার হোক মুসলমানরা এটা রুখে দাঁড়াবে। এই জন্য মুসলমানরা যাতে আঘাত না পায়, কষ্ট না পায়, নির্যাতিত না হয়, সেই দৃষ্টি রাখেন। অন্যথায় বাংলাদেশ থেকে দুর্বার আন্দোলন শুরু হয়ে যাবে। এই বলে আমার
নাজাতের জরিয়া হবে। আজকে সারা বিশ্বের কাফের মুশরিক ও মুসলিম তারা মূলত এক, মিল্লাতে ওয়াহিদা তাদের মাধ্যমে। তারা আমাদের সাথে যত ধরনের কথা বলুক না কেন, যত ধরনের মুখরোচক কথা, যত ধরনের স্বাদের কথা বলুক না কেন, আসলে এদের দিল কখনো, এদের দিল কুফরি ভরপুর, ক্ষুধাদ্রোহিতা ভরপুর। এরা মুসলমানদের উপরে কখনো ভালো নজরে দেখে না। সবসময় চাই মুসলমানদেরকে বেইজ্জত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহায়ক করুক। ইহুদি, নাসারা, খ্রিস্টান ও মুসলিম যতই চেষ্টা করুক না কেন, মুসলমানদেরকে সর্বশেষ করতে পারবে না, পারবে না। আসলে মুসলমান রক্ত দিতে জানে, জীবন দিতে জানে, মাল দিতে জানে। সুতরাং সারা বিশ্বের কাফের মুশরিক, তোমরা সচেতন হয়ে যাও, তোমরা হুঁশিয়ার হয়ে যাও। আমরা এক মুহূর্তের জন্য তোমাদেরকে শান্তিতে রাখতে দিব না। আমরা তোমাদের প্রতিবাদ করব, আমরা তোমাদেরকে নিশ্চিহ্ন করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। কারীম, ইয়া আল্লাহ, 18 রমজান আপনার দরবারে হাত তুলেছি। আমরা মুসলমান, আমাদের ভাইরা নির্যাতিত হচ্ছে। ইয়া আল্লাহ, আপনি সহায়ক, আপনি তাদেরকে হেফাজত করেন, তাদের জান মাল হেফাজত করেন। ইয়া আল্লাহ, রমজান দিন আমরা তো ইফতারি খাচ্ছি, সেহরি খাচ্ছি, রোজা রাখছি। আমাদের ভাইদেরকে রোজা রাখা অবস্থায়, সেহরি অবস্থায় তাদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে। ইয়া আল্লাহ, মুসলমানদেরকে মসজিদ নামাজ পড়তে দেওয়া হচ্ছে না। ভারতের হিন্দুরা, ভারতের খ্রিস্টানরা, ভারতের যারা মুসলিমরা, তারা মুসলমানদের উপরে আল্লাহ নির্যাতন করতেছে। এ আল্লাহ, আপনি দেখতেছেন। এ আল্লাহ, আপনি সাহায্য করেন। এ আল্লাহ, কাফেরদেরকে নিশ্চিহ্ন করে দেন, এদেরকে শেষ করে দেন। এ আল্লাহ, মুসলমানদের বিজয় দান করেন। আজকের এই মহফিলকে আমাদেরকে কামিয়াবি নসিব করেন। রব্বি আমরি আল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।